Rakhal Raja Mandir, যে মন্দিরের ইতিহাস নিয়ে ক্রমশই ঘনীভূত হয় রহস্য। জানেন কি এই মন্দিরের নাম rakhal raja কেন? আর কেনই বা সূর্য ডোবার পর এই মন্দির চত্বরে প্রবেশ নিষেধ? মন্দিরের প্রতিষ্ঠাতাই বা কে? আর এত নিখুঁত মূর্তি কার হাত ধরে গড়ে উঠেছিল? সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পূর্ব বর্ধমান জেলার গোপালদাসপুর, সেখানেই অবস্থিত rakhal raja Mandir। আশেপাশে যতদূর চোখ যায় উঁকি দেয় কেবলই সবুজ প্রান্তর, আর তারই মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে rakhal raja Mandir। মন্দিরে বিরাজমান চার দেবতা: রাখাল রাজ, গোপীনাথ, রঘুনাথ এবং নারায়ণ। বট অশ্বত্থ ঘেরা মন্দির চত্বর বেশ বড়। মন্দিরের পাশেই রয়েছে যমুনা পুকুর। এই মন্দির বহু প্রাচীন, তবে মন্দিরের বয়স নিয়ে মতবিরোধ রয়েছে আজও। তার কারণ rakhal raja Mandir প্রতিষ্ঠার কারণ নিয়েই রীতিমতো উপচে পড়ে বিতর্ক। শোনা যায় কাটোয়ার বাসিন্দা ছিলেন ধর্মপ্রাণ রামকানু গোসাই। পারিবারিক অশান্তি যখন নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে তখন তিনি গোপীনাথকে সঙ্গে করে সপরিবারে বেরিয়ে আসেন বাড়ি থেকে। বসবাস করতে শুরু করেন গোপালদাসপুরে। তখন ঘন জঙ্গলে আবৃত ছিল এই স্থান। রামকানু গোসাই নিয়ম করেই গোপীনাথের পুজো করতেন। এভাবেই কাটছিল দিন। হঠাৎই একদিন পুজোর ফুল পাড়তে গিয়ে দেখেন গাছে কোনো ফুল নেই। এবারে কি করে পুজো করবেন তিনি? স্বভাবতই ক্ষুব্ধ হলেন তিনি। আর সেই থেকেই তিনি অভিশাপ দেন যে এই গাছের ফুল ছিঁড়েছে তার গোপীনাথের পুজোয় ব্যাঘাত ঘটানোর চেষ্টা করেছে, পরবর্তী 3 রাতের মধ্যেই তার মৃত্যু অনিবার্য। এরপর রামকানু গোসাই ধ্যানে বসেন এবং জানতে পারেন গাছের ফুল যে ছিঁড়েছে সে আর অন্য কেউ নয়, তার নিজের ছেলে রাখাল। মুহূর্তেই রামকানুবাবু চোখের সামনে যেন অন্ধকার দেখতে পান। গোপীনাথের সামনে অনেক অনুনয় বিনয় কান্নাকাটিও করেন, কিন্তু ফলাফলের বদল ঘটে না। মৃত্যু হয় রামকানু পুত্র রাখালের। পুত্রশোকে রামকানু গোসাই এবারে যাত্রা শুরু করলেন বৃন্দাবনের উদ্দেশ্যে। যাত্রাপথে একটা গাছের নিচে বিশ্রাম নেন রামকানুবাবু। ক্লান্ত শরীরে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। আর সেই সময় স্বপ্নাদেশ পান, না, বৃন্দাবনের পথে আর এগোননি সেদিন। ফিরে আসেন গ্রামে। স্বপ্নাদেশ মেনেই গ্রামে প্রতিষ্ঠা করেন যমুনা পুকুরে ভেসে ওঠা নিমকাঠ দিয়ে তৈরি করা রাখাল রাজার মূর্তি, যা দেখতে বরাবরই আকর্ষণীয়। Krishna রাখালের বাঁ হাতে রয়েছে ক্ষীরের নাড়ু আর ডান হাতে লাঠি।
স্থানীয়রা বলেন, তৎকালীন জমিদার গোপাল দাস প্রথমে এখানে মন্দির স্থাপন করেন এবং রাখাল রাজের নিত্য পুজো অর্চনার জন্যে অনেক সম্পত্তি দান করেন। সেই থেকেই জমিদারের নাম অনুযায়ী এই গ্রামের নাম হয় গোপাল দাসপুর। তবে অনেকেরই বক্তব্য, রামকানুবাবু গোপীনাথ এবং তার স্ত্রীকে নিয়ে একবার বাড়ি থেকে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। আর যাত্রাপথে কোনো এক জঙ্গলের ভেতরে পৌঁছে তিনি গোপীনাথের ভোগের আয়োজন শুরু করেন। সেই সময় জঙ্গলে মৃগয়া করতে পৌঁছেছিলেন তৎকালীন নবাব আলীবর্দী খাঁ। স্বভাবতই তিনি জঙ্গলের এক অংশে ধোঁয়া দেখতে পেয়ে সেই দিকেই এগিয়ে যান এবং কাছে গিয়ে পুরো বিষয়টি জানতে পারেন। এমতাবস্থায় রামকানুবাবু নবাব এবং তার সঙ্গী সাথীদের গোপীনাথের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করেন। কিন্তু নবাব বলেন, এত ছোট একটা হাঁড়ির ভোগ দিয়ে এতজনের ক্ষুধা নিবারণ আদৌ সম্ভব? রামকানুবাবু তাদের বলেন, গোপীনাথ কখনোই কাউকে অভুক্তভাবে ফেরান না। সকলেই খেতে বসেন এবং সেই হাঁড়ির ভোগ দিয়েই পেট ভরে খেতে পান। এই ঘটনায় আপ্লুত হয়ে নবাব তার সম্পত্তির কিছু অংশ ভক্তিভরেই দেবতার নাম করে তা তুলে দেন রামকানুবাবুর হাতে। আর সেদিনই সেই রাতে রামকানুবাবু স্বপ্নাদেশ পান। রাখাল রাজা রামকানুবাবুকে বলেন, এই জঙ্গলের ভেতরে এক পুকুরে কিছু কাঠ ভেসে উঠবে, সেই পুকুরের আশেপাশে ঘুরে বেড়াবে এক রাখাল বালক, সেই বালকের হাত দিয়ে এই কাঠমূর্তি রূপ পাবে। আর তারপরই নাকি প্রতিষ্ঠিত হয় রাখাল রাজার মূর্তি। আজও মাঘী পূর্ণিমার দিন ঘটা করেই রাখাল রাজের অভিষেক হয়। জন্মাষ্টমীতেও মন্দিরে উৎসবের কেন্দ্রবিন্দুতে থাকেন রাখাল রাজ। রোজ নিয়ম করেই চলে পুজো অর্চনা। তবে শর্ত একটাই, এই মন্দির চত্বরে রাত্রিবাস করা যাবে না। এমনকি সূর্য ডোবার পর স্থানীয়রাও এই চত্বরে প্রবেশ করেন না। জনশ্রুতি আছে, সন্ধে নামলে আজও ভগবান শ্রীকৃষ্ণ এই মন্দির চত্বরে গরু চড়াতে আসেন। আবার অনেকে এও বলেন, দিনের শেষে রাখাল তার ঘরে ফেরে, আর তাই ফাঁকা থাকে মন্দির চত্বর। তবে রহস্য যাই থাক, ধারণা যাই গড়ে উঠুক, বছরের পর বছর ধরে আজও ভক্তদের পুজো অর্চনায় মন্দিরে বিরাজ করছেন রাখাল রাজা।